সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আজকের বাক্য সঙ্গীত বিশ্রামবার নিমিত্ত গীত 92 অধ্যায় গীত সংহিতা। সদাপ্রভু স্তব করা। হে পরাৎপর, তোমার নামের উদ্দেশ্যে সঙ্গীত করা উত্তম। প্রাতঃকালে তোমার দয়া ও প্রতি রাতে তোমার বিশ্বস্ততা প্রচার করা উত্তম। 10 তন্ত্রী ও নেবল যন্ত্র সহকারে, গম্ভীর বীণা ধ্বনি সহকারে। কেননা হে সদাপ্রভু, তুমি আপন কার্য দ্বারা আমাকে আহ্লাদিত করিয়াছ। আমি তোমার হস্তকৃত কার্য সকলে জয়ধ্বনি করিব। সদাপ্রভু, তোমার কার্য সকল কেমন মহৎ, তোমার সংকল্প অতি গভীর। নরপশু জানে না, নির্বোধ ইহা বুঝে না। দুষ্টগণ যখন তৃণের ন্যায় অঙ্কুরিত হয়, অধর্মাচারী সকলে যখন প্রফুল্ল হয়, তখন তাহাদের চির বিনাশের জন্য সেইরূপ হয়। কিন্তু সদাপ্রভু, তুমি অনন্তকাল ঊর্ধ্ববাসী। কেননা দেখো তোমার শত্রুগণ, হে সদাপ্রভু, দেখো তোমার শত্রুগণ বিনষ্ট হইবে, অধর্মচারীরা সকলে ছিন্ন ভিন্ন হইবে। কিন্তু তুমি আমার শৃঙ্গ গবয়ের শৃঙ্গবৎ উন্নত করিয়াছ। আমার নবতৈলে অভিষিক্ত হইয়াছি, আর আমার চক্ষু আমার শত্রুদের দশা নিরীক্ষণ করিয়াছে। আমার কর্ণ আমার বিরোধী দুরাচারগণের দশা শুনিতে পাইতেছে। ধার্মিক লোক তালতরুর ন্যায় উৎফুল্ল হইবে, সে লেবানোনের এরস বৃক্ষের ন্যায় বাড়িবে। যাহারা সদাপ্রভুর বাটিতে রোপিত, তাহারা আমাদের ঈশ্বরের প্রাঙ্গণে উৎফুল্ল হইবে। তাহারা বৃদ্ধ বয়সেও ফল উৎপন্ন করিবে, তাহারা সরস ও তেজস্বী হইবে। তদ্বারা প্রচারিত হইবে যে সদাপ্রভু সরল, তিনি আমার শৈল এবং তাহাতে অন্যায় নাই।
হালেলুয়া। তো আরেকটি বাক্য, 95 অধ্যায়। আইসো, আমরা সদাপ্রভুর উদ্দেশ্যে আনন্দ গান করি, আমাদের ত্রাণ শৈলের উদ্দেশ্যে জয়ধ্বনি করি। আমরা স্তবসহ তাহার সম্মুখে গমন করি, সঙ্গীত দ্বারা তাহার উদ্দেশ্যে জয়ধ্বনি করি। কেননা সদাপ্রভু মহান ঈশ্বর, তিনি সমুদয় দেবতার উপরে মহান রাজা। পৃথিবীর গভীর স্থান সকল তাহার হস্তগত, পর্বতগণের চূড়া সকলও তাহারই। সমুদ্র তাহার, তিনিও তাহা নির্মাণ করিয়াছেন, তাহারই হস্ত শুষ্ক ভূমি গঠন করিয়াছে। আইসো, আমরা প্রণিপাত করি, প্রণত হই, আমাদের নির্মাতা সদাপ্রভু সাক্ষাতে জানু পাতি। কেননা তিনি আমাদের ঈশ্বর, আমরা তাহার চরানির প্রজা ও তাহার হস্তের মেষ। আহা, অদ্যই তোমরা তাহার রব শ্রবণ করো, আপন আপন হৃদয় কঠিন করিও না, যেমন মরিবায়, যেমন প্রান্তরের মধ্যে মস্যার দিবসে করিয়াছিলে। তখন তোমাদের পিতৃপুরুষেরা আমার পরীক্ষা করিল, আমার বিচার করিল, আমার কর্মও দেখিল। 40 বৎসর পর্যন্ত আমি সেই জাতির প্রতি অসন্তুষ্ট ছিলাম। আমি বলিয়াছিলাম, ইহারা ভ্রান্তচিত্ত লোক, ইহারা আমার পথ জ্ঞাত হইল না। অতএব আমি আপন ক্রোধে শপথ করিলাম, ইহারা আমার বিশ্রাম স্থানে প্রবেশ করিবে না। আমেন। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord.